Assalamu alaikum. Hello dear viewers and learners, you are welcome in my class. Dear learners, আজকে আমরা Classification of Conjunction নিয়ে আলোচনা করব, অর্থাৎ কনজাংশন কত প্রকার ও কি কি। ডিয়ার লার্নার্স, কনজাংশন শব্দের অর্থ হচ্ছে সংযোগকারী অব্যয়, যা সংযোগ করে, জোড়া লাগায়। বা যদি সংজ্ঞায় বলি তাইলে আমরা এইভাবে বলতে পারি যে ওয়ার্ড বা শব্দ কোনো ওয়ার্ড, ক্লোজ বা ফ্রেজকে যুক্ত করে তাকে আমরা কনজাংশন বা সংযোগকারী অব্যয় বলি। কনজাংশনকে আমরা প্রথমত তিন ভাগে ভাগ করতে পারি। Coordinating conjunction. Coordinating conjunction কি? কোঅর্ডিনেটিং শব্দের অর্থ হচ্ছে দুই বা ততোধিক সমশ্রেণীর কনজাংশন, অর্থাৎ যে কনজাংশন দুই বা ততোধিক সমশ্রেণীর ওয়ার্ড, ফ্রেজ ও সেন্টেন্সকে, অর্থাৎ ওয়ার্ড, ফ্রেজ এবং সেন্টেন্সকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়। ওয়ার্ড মানে শব্দ, ফ্রেজ মানে শব্দগুচ্ছ, সেন্টেন্স মানে হচ্ছে দুইটা সেন্টেন্স যখন এক কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন আমরা একটা একটা অংশরে আলাদা আলাদা ক্লোজ বলি, দুইটা ক্লোজ মিললে তখন আমরা তাকে সেন্টেন্স বলি। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। সাবঅর্ডিনেটিং কনজাংশন কাকে বলে? যে সকল কনজাংশন প্রিন্সিপাল ক্লোজের সাথে সাবঅর্ডিনেট ক্লোজকে যুক্ত করে, অর্থাৎ প্রিন্সিপাল ক্লোজ এবং সাবঅর্ডিনেট ক্লোজ দুইটা ক্লোজকে যুক্ত করে তাকে সাবঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ এখানে লিখছি প্রিন্সিপাল ক্লোজ এবং সাবঅর্ডিনেট ক্লোজ, সাবঅর্ডিনেট ক্লোজকে যুক্ত করে, যেমন সিন্স, that, before, এগুলো মূলত এই দুইটা ক্লোজকে যুক্ত করে, আর এগুলোরই সাবঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে কোরিলেটিভ কনজাংশন। যে সকল কনজাংশন দ্বারা যে সকল কনজাংশন একটি ব্যবহার করলে আরেকটি ব্যবহার বাধ্যতামূলক হয়ে পড়ে তাকে কোরিলেটিভ কনজাংশন বলে। যেমন as dot as dot as, অর্থাৎ আমরা যদি এস ব্যবহার করি তারপরে এসটা অবশ্যই ব্যবহার করতে হবে, সো ব্যবহার করলে অবশ্যই ডট ডট এসটা ব্যবহার করতে হবে, অর্থাৎ একটা ব্যবহার করলে আরেকটা বাধ্যতামূলক হয়ে যায়। যেগুলো আমরা জোড়ায় জোড়ায় ব্যবহার করি তাকে কোরিলেটিভ কনজাংশন বলা হয়। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশনের ক্লাসিফিকেশন। কোঅর্ডিনেটিং কনজাংশন যেগুলো, এগুলো আমরা মূলত চার ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে প্রথমটা হচ্ছে কমিউলেটিভ বা কপিউলেটিভ কনজাংশন। কমিউলেটিভ বা কপিউলেটিভ কনজাংশন, এই জাতীয় কনজাংশন দুই বা ততোধিক সমশ্রেণীর ক্লোজ বা সেন্টেন্সকে যুক্ত করে। মানে এটা যেহেতু কোঅর্ডিনেটিং কনজাংশন এর ক্লাসিফিকেশন, অর্থাৎ দুইটার কাজ প্রায় একই, সমজাতীয়। যেমন as well as Rahim and Karim, and দ্বারা রহিম করিম যোগ করলাম, Rahim as well as Karim, এর অর্থ হলো দুইটাই নামকে আমরা এটা দ্বারা এটা দ্বারা যুক্ত করতে পারি।
Both, not only dot but also, same একইভাবে আমরা এগুলা সমজাতীয় জিনিসকে সংযুক্ত করতে ব্যবহার করি। এটা এক্ষেত্রে আমরা তাকে কমিউলেটিভ বা কপুলেটিভ কনজাংশন বলি। তারপরে হচ্ছে অ্যাডভার্সেটিভ কনজাংশন। অ্যাডভার্সেটিভ মানে বৈপরীত্য ভাব বোঝা, বিপরীত ভাব বোঝা। দুটি ভাব, দুটি বিপরীত ভাবের মধ্যে তুলনা বোঝাতে আমরা যে কনজাংশন ব্যবহার করি, দুটি ভাবের মধ্যে তুলনা বোঝাতে কি ভাব? বিপরীত ভাব। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি বলি but, as, yet, whereas, however, etcetera. যেমন এক্সাম্পল স্বরূপ, the man is poor but he is honest. The man is poor, লোকটা হয় গরিব কিন্তু সে হয় সৎ। এর সৎ হচ্ছে ভালো দিক, গরিব হচ্ছে একটা নেগেটিভ দিক বা মন্দ দিক যদি বলি, কিন্তু বাট দ্বারা যুক্ত করছে, অর্থাৎ দুইটা বিপরীত বোঝা, দুইটার মধ্যে তুলনা বোঝা, একটা হচ্ছে নেগেটিভ বোঝা, একটা পজিটিভ বোঝা। নেগেটিভ পজিটিভের মধ্যে তুলনা বোঝাইতে আমরা কি অ্যাডভার্সিটিভ কনজাংশন ব্যবহার করি। তারপর হচ্ছে অল্টারনেটিভ কনজাংশন। অল্টারনেটিভ কনজাংশন কি? দুটি বিকল্প বক্তব্যের সংযোগ বোঝাতে, অর্থাৎ দুটি বিকল্প বক্তব্যের মধ্যে আমরা কি ব্যবহার করব? সংযোগ ঘটাবো, বক্তব্য দুইটা ভিন্ন হবে, এক্ষেত্রে আমরা তাকে অল্টারনেটিভ কনজাংশন বলি, অল্টারনেটিভ কোঅর্ডিনেট কনজাংশন বা অল্টারনেটিভ কনজাংশন বলে থাকি। যেমন either dot dot or, neither dot dot nor, either read or write, হয়তো পড়ো না হয় লেখো, মানে একটা পড়ার একটা লেখা, দুইটা দুইটা বিকল্প, দুইটা থেকে যে কোনো একটা করতে বলছে। আইদার রিড অর রাইট, পড়ো হয়তো না হয়তো বা লেখো, এই বিকল্প মধ্যে দুইটার মধ্যে সংযোগ করতে গেলে আমরা যে অর ব্যবহার করছি, এক্ষেত্রে আইদার ডট ডট অর, এক্ষেত্রে আইদার ডট অর কি আমরা অল্টারনেটিভ কনজাংশন বলবো বা alternative coordinating conjunction. Dear learners, তারপরে হচ্ছে 4, alternative illative conjunction, sorry illative conjunction. Illative conjunction অর্থ হচ্ছে অনুমান বা কার্যক্রম বোঝায় এরকম। ইলেটিভ কনজাংশন কি? যে কনজাংশন কোন অনুমান বা কার্যক্রম বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ কোন অনুমান বা কার্যক্রম বা সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা যে কনজাংশন ব্যবহার করি তাকে ইলেটিভ কনজাংশন বলে। যেমন he works hard, therefore he felt tired. সে কঠোর পরিশ্রম করেছিল, অতএব he felt tired, সে ক্লান্ত অনুভব করেছিল। এর অর্থ হচ্ছে আমরা এই যে দেয়ারফোর ব্যবহার করছি, এটা হচ্ছে ইলেটিভ কনজাংশন বা ইলেটিভ কোঅর্ডিনেটিং কনজাংশন, অনুমান বা কার্যক্রম বা সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। যেমন so, therefore, thus, or, then, consequently, ফলশ্রুতিতে, অর্থাৎ এগুলো সবগুলোই টু মেক ডিসিশন, সিদ্ধান্ত নিতে বা কোনো কিছু সিদ্ধান্তে পৌঁছাতে এই কনজাংশনগুলো আমরা মূলত ব্যবহার করি। ডিয়ার লার্নার্স, তারপরে আমরা করবো সাবঅর্ডিনেটিং কনজাংশনের ক্লাসিফিকেশন। সাবঅর্ডিনেটিং কনজাংশনের ক্ষেত্রে আমরা এই যে মূলত 8 থেকে 9টা ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে প্রথম ভাগ হচ্ছে subordinating conjunction of time. Subordinating conjunction of time অর্থাৎ যে কনজাংশন দ্বারা সময়কে বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ টাইম বলে।
এই জাতীয় Conjunction দ্বারা সময় নির্দেশ করে। যেমন টিল যে পর্যন্ত, আনটিল যে পর্যন্ত না, সিন্স হতে বা থেকে, অর্থাৎ এগুলো দ্বারা সময় মিন করছে। যদি আমরা বলি wait for me until I come back, অপেক্ষা করো যে পর্যন্ত না আমি ফিরে আসি, সময়ের কথা বলছে, সময়ের সেন্স কাজ করছে। তারপরে ডিয়ার লার্নার্স, আমরা যদি বলি subordinating conjunction of reason, reason কি? রিজন শব্দের অর্থ কারণ, যুক্তি। এক্ষেত্রে যে Conjunction দ্বারা কারণ বোঝায় তাকে আমরা সাবঅর্ডিনেটিং Conjunction of reason বলি। যেমন because, because দ্বারা কি কারণ বোঝায়, সে অসুস্থ ছিল তাই সে আসতে পারেনি, কারণ সে আসতে পারেনি, সে আসতে পারেনি কারণ সে অসুস্থ ছিল। এস, যেমন এস, এস যেহেতু এস হি ওয়াজ ইল, যেহেতু সে অসুস্থ ছিল, he did not attend the party, সে পার্টিতে যোগদান করতে পারেনি। সেম ওয়েতে সিন্স, ডিয়ার লার্নার্স। তারপরে হচ্ছে সাবঅর্ডিনেটিং Conjunction of condition, অর্থাৎ কন্ডিশন শব্দের অর্থ কি? কন্ডিশন শব্দের অর্থ হলো শর্ত, অবস্থা। যে Conjunction দ্বারা শর্ত বা অবস্থা বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং Conjunction of condition বলা হয়। যেমন if, if you come, যদি তুমি আসো, I shall go, আমি যাব। ইন কেস, যদি বৃষ্টি হয় তাহলে আসবো না, যদি বৃষ্টি না হয় তাহলে আসবো, অর্থাৎ শর্ত বোঝাইছে। দো, যদিও, এগুলা কন্ডিশন মিন করতে আমরা ব্যবহার করি। ডিয়ার লার্নার্স, তারপর হচ্ছে subordinating conjunction of manner. Subordinating conjunction of manner, subordinating conjunction of manner কাকে বলে? যে Conjunction দ্বারা ধরন বা পদ্ধতি প্রকাশ করে তাকে সাবঅর্ডিনেটিং Conjunction of manner বলে, ধরন বা পদ্ধতি। যেমন so, according, so far as, you do as you like, তুমি করো যেমন তুমি পছন্দ করো। এর অর্থ হচ্ছে you do as you like, তুমি তাই করো যা তুমি পছন্দ করো। এই হচ্ছে সাবঅর্ডিনেটিং Conjunction of manner. তারপর হচ্ছে subordinating conjunction of effect. Effect শব্দের অর্থ কি? ইফেক্ট ফলাফল, অর্থাৎ যে Conjunction দ্বারা ফলাফল বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং Conjunction of effect বলা হয়। যেমন সো ডট ডট that, এতই ডট ডট যে। এক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ যদি বলি he is so ill that, he is so ill that, সে এতই অসুস্থ যে he cannot speak. So dot dot that, he is so ill that he cannot speak, সে অসুস্থ, সে এতই অসুস্থ যে সে কথা বলতে পারে না। ইফেক্ট ফলাফল, অসুস্থতার কারণে কথা বলতে পারে না। এ হচ্ছে সাবঅর্ডিনেটিং Conjunction of effect. তারপর হচ্ছে subordinating conjunction of comparison. Comparison কি? কম্পারিজন বলতে আমরা বুঝি তুলনা বুঝাই, একজন একজন সাথে তুলনা। অর্থাৎ যে Conjunction দ্বারা তুলনা বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং Conjunction of comparison বলে। যেমন দেন তুলনা বুঝাইছে, এস তুলনা বোঝায়, এস ডট এস তুলনা বোঝায়।
আমরা যদি উদাহরণস্বরূপ বলি, Karim is better than Rahim. আমরা যদি উদাহরণস্বরূপ দেই, দেন দিয়ে উদাহরণ দিই, Karim is better than Rahim, Karim is better than Rahim, Karim রহিমের চেয়ে ভালো। অতএব তুলনা করতে আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশন কম্পারিজন বলি। তাহলে আমরা তারপরে হচ্ছে subordinating conjunction of purpose. Purpose কি? উদ্দেশ্য, অর্থাৎ যে কনজাংশন তার উদ্দেশ্য বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ পারপাস বলে। যেমন so that, lest that, so that we eat, আমরা খাই, সো that যাতে করে we may live, আমরা বাঁচতে পারি। আমরা কি জন্য খাই, উদ্দেশ্য কি? To we eat so that we may live, we may live, যাতে করে আমরা বাঁচতে পারি। এর উদ্দেশ্য হচ্ছে, আমাদের খাওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা বাঁচতে পারি, বাঁচার উদ্দেশ্য আমরা খাই, so that. Subordinating conjunction of purpose. Same with the lest. Learners, তারপর হচ্ছে 8, সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ অ্যাপোজিশন, অর্থাৎ সংকল্প বা প্রতিজ্ঞা বোঝায় যে কনজাংশন দ্বারা, তাকে কি বলে? সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ অ্যাপোজিশন। যেমন he promised that he would do the work, সে প্রতিজ্ঞা করেছিল, সংকল্প করেছিল যে সে কাজটি করবে। অর্থ হলো সংকল্প বা করতো, এটা প্রতিজ্ঞা বুঝাইছে। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ কনসেশন, স্বীকৃতি বা বিপরীত ভাব। যে কনজাংশন দ্বারা, যে সকল কনজাংশন দ্বারা স্বীকৃতি বা বিপরীত ভাব বোঝায় তাকে সাবঅর্ডিনেটিং কনজাংশন অফ কনসেশন বলে। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি বলি, he is honest though he is poor. He is honest, সে হয় সৎ, দো যদিও সে হয় গরিব। আমরা জানি সে সৎ যদিও সে হয় গরিব, তাই গরিব হলে সৎ থাকা কঠিন। অতএব স্বীকৃতি বা বিপরীত ভাব বোঝাইছে। সৎ হচ্ছে ভালো দিক আর গরিব হচ্ছে নেগেটিভ দিক বোঝায়। এই সেন্টেন্স দ্বারা আবার স্বীকৃতি বোঝাইছে। He is old yet he is working hard. He is old, সে হয় বৃদ্ধ বয়স্ক, তথাপি সে কঠোর পরিশ্রম করতেছে, এটা হলো স্বীকৃতি বুঝাইছে। ডিয়ার লার্নার্স, এ হচ্ছে বিষয়। আমরা কি বললাম? কনজাংশন মূলত তিন প্রকার: subordinate conjunction, coordinate conjunction, subordinate conjunction, correlative conjunction. তাই দুই বা ততোধিক সমজাতীয় জিনিস সংযোগ করতে হইতে হয়। এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ এবং সাবঅর্ডিনেট ক্লোজ ধরে যুক্ত করে, এগুলো হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। জোড়ায় জোড়ায় ব্যবহৃত হয়, একটা ব্যবহার করলে আরেকটা ব্যবহার করতে হয়, এটা হচ্ছে কোরিলেটিভ কনজাংশন। তারপরে এগুলো আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন চার ভাগে ভাগ করতে পারি: cumulative conjunction, adversative conjunction, alternative conjunction, illative conjunction. Dear learners, তারপর হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। সাবঅর্ডিনেটিং কনজাংশনকে আমরা নয় ভাগে ভাগ করতে পারি: Subordinating conjunction of time, subordinating conjunction of reason, subordinating conjunction of condition, subordinating conjunction of manner, subordinating conjunction of effect, subordinating conjunction of comparison, subordinating conjunction of purpose, subordinating conjunction of apposition, subordinating conjunction of concession. Dear learners, no more today. Thanks to all.